ফিল আরদি মা আনবাতাত খাদরা। কোন কোন নাফরমানের কবরের ভিতরে একটা না দুইটা না নিরানব্বইটা বিষাক্ত সাপ জমা হয়ে যাবে। ওই সাপ কিয়ামত পর্যন্ত নাফরমানকে পেঁচাইয়া পেঁচাইয়া নাফরমানকে ঠোকরাইতে থাকবে। ওই সাপ কেমন বিষধর হবে, আল্লাহ রসুল বলে দুনিয়ার দিকে মুখ কইরা যদি ফুঁক দিত কোনো গাছপালা তরুলতা মাথা জাগাইতে পারত না। বাজানদেরকে বলো, পর্দারে মা বোনদেরকে বলবো, বাজান আমার মালিক বড় দয়ার মালিক, বড় মায়ার মালিক। আমার মালিক যখন মাহফিলে নিয়ে আসছে, বাজান খালেস তওবা করো, মাওলার কাছে কান্দাকাটি করো। যদি আমার মাওলার কাছে মাপ চাওয়ার মতো চাইতে পারো, আমার মালিক বড় দয়ার মাওলা তোমাকে আমাকে টান দিয়া তার কুদরতি কোলের ভিতরে জায়গা না দিয়া পারবে না। আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, আজকে সাধারণ গরমের ভিতরে একটু রোদ্রের তাপ সহ্য করা যায় না। আল্লাহ রসুল বলেন, কিয়ামতের ময়দানে আমার মালিক এই সূর্য এক হাত বা সোয়া হাত মাথার উপরে উপর কইরা ছাইরা দেবে। ছাইরা দিয়ে আমার মালিক বলবো, সূর্য তোর ভিতরে যত তাপ আছে ছাড়ো, নাফরমান বুঝুক আমি মাওলা কেমন। বাজান কিয়ামতের ময়দানে ঘর নাই, বাড়ি নাই, পানি নাই, ভাগুন নাও কোনো জায়গা নাই। সূর্যের তাপে নাফরমানদের তালুকটা ফাইটা মগজগুলা ভাতের মতো লাইয়া বাইয়া বাইয়া পড়তে থাকবে। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মানুষ বাঁচবেও না মরবেও না। এ মুসলমান, কোরআনুল কারীম সত্য, হাদিস সত্য। ওই এক সেকেন্ডের আযাব সহ্য করার শক্তি দুনিয়ার কোনো মানুষের নাই। এই জন্য আমার বাজানদেরকে বলবো, মুসলমান বলতেই মন চায় গুনার থেকে ফেরবে, নেকের কাজ করবে, চোখে পানি নিয়ে কলব নরম করে মাওলার কবরে যাবে। কিন্তু বাজান, শয়তান এবং নফস তোমার আমার পিছনে গুনার ভিতরে লিপ্ত করাইয়া জাহান্নামে নেওয়ার জন্য সর্বক্ষণ চেষ্টা করে। ওই শয়তান এবং নফসের ধোকার থেকে বাঁচার জন্যে আমার মালিক বলছেন, ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা সাদিকিন বান্দাদের সঙ্গী হও। এই যে তরিকা শোনে চরমোনাইয়ের তরিকা, এই তরিকার নাম হলো চিশতিয়া সাবেরিয়া তরিকা। বাজান, এই তরিকার পাঁচটা অংশ। আমার দাদাজানের কথা শুনছি, আমার দাদাজান চ্যালেঞ্জ করে বলছিলেন, তোমরা ঠিক মতো পালন করে দেখো, আল্লাহর রহমতের ভরসা করে বলতে পারি, শয়তান এবং নফস তোমাদেরকে আল্লাহর ফজল ও করমে গুনার কাজের কাছেও নিতে পারবে না। আগে তোমার চোখের পানি ছিল না, এখন দেখবা ঠেকাইয়াও চোখের পানি রাখতে পারবা না। আল্লাহর ফজল ও করমে দেখবা নেকের দিকে তুমি ঝুঁকতেছো আর গুনার থেকে ফিরতে পারতেছো। এরকম প্রমাণ আপনাদের এলাকায় আছে না নাই? এই জন্য আমার বাজানদেরকে বলবো, চরমোনাইয়ের তরিকা যদি ভালো না লাগে, যে কোনো এক সহি তরিকায় যাও, সেখানে যাইয়া মাওলার পাগল হইয়া চোখে পানি নিয়ে কলম নরম কইরা বাজার গুনার থেকে ফেইরা নেকের কাজ কইরা তারপর আমার মাওলার কবরে রওনা করো। আল্লাহুম্মা আমিন। এই ঘরে।